আমাদের ছিল ধুলো মাখা একখানা ছোট গ্রাম আমাদের ছিল কাল বৈশাখী কালো জাম আমাদের ছিল একখানা নদী তার পাশে ইস্কুল বৈশাখে ছিল রবীন্দ্রনাথ জষ্ঠিতে নজরুল রবীন্দ্রনাথ পৃথিবীর কবি নেই তাতে সংশয় নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয় কেউ বলে তিনি এপারের কবি ওপারের বলে কেউ এপার ওপার তার কাছে এক ফেরান না কাউ কেউ কেউ বলে তিনি বিদ্রোহী কবি কেউ বলে কবি ধর্মের সাম্যবাদের পুরোহিত তিনি মানুষের যত কর্মের পদ্মার বুকে ঢেউ যদি জাগে গঙ্গায় লাগে দোলা মন্দিরে বলো মসজিদে বলো তার কাছে সবই খোলা এপারেও তিনি ওপারেও তিনি মাঝখানে তার কাঁটা একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রেখেছি পাটা বিভেদের গাছ কেউ যদি পতে টান মারো তার মূলে দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে দুই বাংলাকে এক করে দাও रविंद्र नोचरुले